আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমরা মোমেনরা চিরকাল শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করে বেঁচে থাকি, কিন্তু শয়তানের এবারের পলিসি একটু ভিন্ন রকম। তারা কিছু লোককে আলেম সাজিয়ে আমাদের মাঝে ঢুকিয়ে দিয়েছে। ঢুকিয়ে দিয়ে তাদের মুখ দিয়ে এমন সব কথাবার্তা বলাচ্ছে যেটা শয়তানের নিজের মুখেও মানাতো না। এই যেমন ধরুন, প্রচলিত এইসব নামাজ কোরআনেও নাই, হাদিসেও নাই। কার কথা? সজল মুফতির কথা, সজল আলেমের কথা। কিন্তু আমরা জানি যে এই প্রচলিত নামাজ কোরআনেও আছে, হাদিসেও আছে। কোরআনে বহু জায়গায় আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন আকিমুস সালাত। কাকে নির্দেশ দিয়েছেন? রসুলকে নির্দেশ দিয়েছেন, রুকু করো, সেজদা করো। বহু জায়গায় নির্দেশ দিয়েছেন, কেবলামুখী হয়ে দাঁড়াও, নামাজে মনসংযোগ করো, নামাজে থাকা অবস্থায় কাপড় ঠিক করো না, তুমি নড়াচড়া করো না। জুমার দিন যখন নামাজের আজান হয় তখন মসজিদের দিকে দৌড়াইতে থাকো, মসজিদের দিকে দ্রুত ধাবমান হও, ইত্যাদি ইত্যাদি বহুভাবে কোরআনে এই নামাজকে নির্দেশ করা হয়েছে। তারপর হাদিসে আপনি বুখারী শরীফ বলেন, মুসলিম শরীফ বলেন, তিরমিজি শরীফ বলেন, আহমদ শরীফ বলেন, আবু দাউদ শরীফ বলেন, নাসাই শরীফ বলেন, ইবনে মালিক মুয়াত্তা শরীফ বলেন, সমস্ত হাদিস গ্রন্থে নামাজের একেবারে সুস্পষ্ট বর্ণনা দেওয়া হয়েছে। কোন কোন হাদিসে একটি মাত্র হাদিসের ভিতরে নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত সব বলা আছে। কিভাবে তাকবীরে তাহরিমা দিয়ে শুরু করে নামাজ সালাম দিয়ে শেষ করতে হবে সেগুলো সব বলা আছে। কিভাবে রুকুতে যেতে হবে, রুকুতে কি পড়তে হবে, কিভাবে সেজদা যেতে হবে, সেজদায় কি পড়তে হবে, রুকু থেকে দাঁড়িয়ে কি পড়তে হবে, সব কথা বলা আছে। অথচ এই দেখেন কথিত আলেম সাহেব উনি বলছেন এই নামাজ কোরআনেও নাই, হাদিসেও নাই। কি বলা যাবে? মিথ্যাবাদী। শুধু মিথ্যাবাদী বললে ভুল হবে, শয়তান তার ঘাড়ে চেপে বসে আছে। শয়তানের কথাগুলো সে তার নিজের মুখ দিয়ে বলাচ্ছে যাতে মানুষ নামাজ না পড়ে। দ্বিতীয় ব্যক্তি এই যে on the way to Quran and Kaaba, এই চ্যানেলের প্রবক্তা মাহবুবুল্লাহ যশোরী, উনি তার নামের পিছনে একটা ডয় বিসর্গ লাগাই দিয়েছেন, ডক্টর। উনি ইসলামিক স্টাডিজের ডক্টর। মোহাম্মদ কোন ব্যক্তি? এই প্রশ্ন করতেছে। তো মোহাম্মদ কোন ব্যক্তি না তো কি? ওটা কি বস্তু?
গাছপালা, মাছ, পাখি, ফুল, মোহাম্মদ ব্যক্তি না তো কি? কোরআনে বলছে উনি কোরআন ছাড়া কিছু মানবেন না, হাদিস মানবেন। হাদিসে তো বলাই হচ্ছে যে উনি একজন ব্যক্তি, ওনার কথাই হলো হাদিস, ওনার কাজের বর্ণনাই হলো হাদিস, কাজে উনি ব্যক্তি। তারপরে যে প্রশ্নটা আছে যে কোরআনে আছে কিনা, উনি কোরআন ছাড়া আর কিছু মানবেন না, কোরআনে আছে কিনা উনি ব্যক্তি। কোরআনে তো ওনাকে মোহাম্মদকে তো ব্যক্তি বলা হচ্ছে, মোহাম্মদকে রসুল বলা হচ্ছে, বলা হচ্ছে মোহাম্মদুর রাসূলুল্লাহ। তার ব্যক্তি ছাড়া আর কিছু কি রাসূল হতে পারে? আর কেউ রাসূল হতে পারে না। মোহাম্মদুর রাসূলুল্লাহ বলা হয়েছে। তারপরে মোহাম্মদের স্ত্রী আছে, সে বর্ণনা কোরআনে আছে, ব্যক্তি ছাড়া তার স্ত্রী হয় না। মোহাম্মদ যুদ্ধ করেন, সে বর্ণনা কোরআনে আছে, ব্যক্তি ছাড়া তার কেউ যুদ্ধ করতে পারে না। মোহাম্মদ খান, সে বর্ণনা কোরআনে আছে। মোহাম্মদের একখানি ঘর আছে, সেই ঘরে বসে তিনি সাহাবীদের সাথে কথা বলেন এবং সাহাবীদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে কোরআনে যে মোহাম্মদ যখন তোমাদেরকে খাবার জন্য দাওয়াত দেয় তখন খাওয়া হয়ে গেলে চলে যেও, বসে থেকে তাকে বিরক্ত করো না। তিনি লজ্জা পান, মানুষ ছাড়া আর কেউ লজ্জা পায়। এরপরেও এইসব লোকের ভিডিও মানুষ দেখে। দেখেন এক মাস হয়েছে এই ভিডিওটা আপলোড করছে, 29,000 ভিউ হয়েছে। এবং আপনি দেখবেন যে এইসব ভিডিওতে যে সমস্ত কমেন্ট পড়ে সেই কমেন্টগুলোতে এই লোকগুলোর প্রশংসা করা হচ্ছে। তাহলে কারা এরা? এরা কারা? এইসব আহাম্মকের ভিডিওতে যারা এইভাবে কমেন্ট করে, নাইস, গ্রেট, ঠিক বলেছেন, সঠিক বলেছেন, এতদিনে জানলাম, কারা বলে এগুলো? অজ্ঞ মূর্খ, যাদেরকে আল্লাহ পাক কোরআনে বলেছেন যে ওরা জন্তুর চেয়েও অধম, সেই লোকগুলো। কেননা এই লোকগুলো জন্তুর চেয়ে অধম। জন্তুর চেয়ে অধম লোক যদি কারো দেখার দরকার হয় তাহলে এই দুইটা লোককে আপনারা দেখুন, আপনারা এই দুইটা লোককে দেখুন। ইদানিং আবার এই ফকিরি বিডি বাইর হয়েছে, এই এক চ্যানেল, এটা সজলের নিজের কিনা তা জানি না, তবে সজলের এই ভিডিও সে আপলোড করছে, 283 ভিউ হয়েছে, 3 ঘন্টার মধ্যে 283 ভিউ, 3 ঘন্টার মধ্যে 283 ভিউ। সে যখন আমি এইটা নিয়েছি তখনকার পরে কত ভিউ হয়েছে আমি জানি না। সবাই তাকে প্রশংসা ভাসাচ্ছে। কারণটা কি? এই যে মিথ্যা কথাগুলোর প্রতি এত সম্প্রীতি কেন, এত প্রীতি কেন মানুষের? আমি তো কিছুই বুঝতে পারছি না। এ কারা? সজল চাচ্ছে নামাজ থেকে মানুষকে ফিরিয়ে রাখতে।
আর এই লোকটি মাহবুবুল্লাহ যশোরী চাচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে মানুষকে ফিরিয়ে রাখতে। তাহলে এটা কি চাচ্ছে? ইসলাম ধ্বংস করতে চাচ্ছে, অন্য আর কোনো কাজই নেই, ইসলামকে ধ্বংস করে দিতে চাচ্ছে। এবং তার পিছনে ছুটে বেড়াচ্ছে কারা? মুসলমানের পোলাপান, মুসলমানের সন্তান, মুসলমানের স্ত্রী, মুসলমানের ভাই, মুসলমান, তারা এর পিছনে ছুটছে। এ তো দেখলে, এই দেখলে কোনো মোমেন বান্দার তো মানে স্থির থাকার কথা না। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় হচ্ছে। আল্লাহ হাফেজ।